নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে একটা খুশির খবর আপনাদের দিই যে বদ্রি পাখির দাম কিন্তু ডবল হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে বদ্রি পাখি কী দামে বিক্রি হচ্ছে আজকে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। একে একে আপনাদের দেখায় হাটে কোন কোন পাখি এসছে এবং তাদের কী দাম, আর সেই সঙ্গে আজকে গড়িয়া পাখির হাটে বদ্রি পাখির কী দাম আছে প্রথম থেকে আপনাদের দেখাই। ভালো করে ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। তো শুরুতেই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, লুটিনো লাভবার্ড, একদম অ্যাডাল্ট পেয়ার লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 1200 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 1200 টাকা জোড়া এই সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর রোজি লাভবার্ড আছে 1000 টাকা জোড়া। সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1200 টাকা জোড়া। এবারে বন্ধুরা রোজি এবং ফিশার লাভবার্ডও আছে, ব্লু মার্কসও আছে। তো এগুলো আপনারা লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়া, আর রোজি লাভবার্ড পেয়ে যাচ্ছেন 900 টাকা জোড়া, আর ভায়োলেট মার্কস আছে 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব শুরুতেই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে বদ্রি পাখি 450 থেকে 600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। 450 থেকে 600 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দাম শুনে বুঝতেই পাচ্ছেন যে গড়িয়া পাখির হাটে আজকে কত দামে বিক্রি হচ্ছে বদ্রি পাখি, আর গত হাটে কী দাম ছিল। যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা বুঝতেই পাচ্ছেন। এবারে দেখতে পাচ্ছেন সানকনুর, এখানে সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা জোড়া। 9000 টাকা জোড়া এই সুন্দর সানকনুরগুলো পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত। ডিএনএ পেপার পেয়ে যাবেন পাখির সঙ্গে। যারা মেল ফিমেল কনফার্ম নিতে চান, এখানে 3 পিস পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সুন্দর সানকনুরের জোড়াগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, অ্যাডাল্ট সানকনুরও আছে, আপনাদের দেখাবো, সেটারও ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন। ডিএনএ পেপার সমেত কী দাম আছে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে কিন্তু গড়িয়া পাখির হাটে অনেক পাখি এসছে, মানে হিউজ পরিমাণে পাখি এসছে। আপনারা একে একে দেখতে থাকুন, আপনাদের দেখাবো এবং তাদের দামগুলো বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তো এবারে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ব্লু পাইনঅ্যাপেল কনুর আছে। Blue pineapple conure single piece দাম পড়বে মাত্র 1600 টাকা। আর পাইনঅ্যাপেল কনুর আছে, পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া, ডবল রেড ফ্যাক্টর আছে। আর ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন লাভবার্ড, একদম অ্যাডাল্ট পেয়ার, মাত্র 1600 টাকা জোড়া। Lutino opaline lovebird adult pair মাত্র 1600 টাকা জোড়া। অবশ্যই কনফার্ম মেল ফিমেল আছে, তবুও আপনারা যারা নেবেন ভালো করে দেখে নেবেন মেল ফিমেল আছে কিনা। মাত্র 1600 টাকা জোড়ায় এই সুন্দর লুটিনো অফলাইন লাভবার্ড পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। অনেক দিন পরে বন্ধুরা জাভা পাখি দেখা গেল। জাভা পাখি কিন্তু হাটে এখন খুবই কম আসে, আসে না বললেই চলে। তো আজকে সাদা জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া এবং কালো জাভা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাভা 600 টাকা জোড়া এবং কালো জাভা 400 টাকা জোড়া। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 500 থেকে 650 টাকা জোড়া। 500 থেকে 650 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। হঠাৎই বদ্রি পাখির দাম কিন্তু খুবই বেড়ে গিয়েছে, তো আগামী হাটে কি হবে বলতে পারছি না। আপাতত আজকে হাটে এই দামেই বিক্রি হচ্ছে। তো যারা বদ্রি পাখি নিতে চান তারা অবশ্যই চলে আসুন, আগামী দিনে হয়তো আরও দাম বেড়ে যেতে পারে। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর মাত্র 2000 টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্যই কিন্তু প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে যাই এবং কোন পাখির কী দাম যাচ্ছে সেগুলো আপনাদের দেখানো হয়। তো এই জন্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, এই সুন্দর প্যাচলেস ককটেলের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000 টাকা জোড়ায় এই সুন্দর প্যাচলেস ককটেল পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর প্যাচলেস ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়ায়।
বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান তারা অবশ্যই বার্ড সেলিং ভিডিও দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনা মূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। সঙ্গের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়ে পাঠাবেন। এবারে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 450 থেকে 550 টাকা জোড়া। 450 থেকে 550 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এবারে ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ব্লু ইয়েলো সাইড কনুর 3000 টাকা জোড়া, পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। ব্লু পাইনাপেল কনুর 3000 টাকা জোড়া এবং পাইনাপেল কনুর মাত্র 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1600 টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। স্টার ফিঞ্চ আছে, সিঙ্গেল পিস 800 টাকা। সিঙ্গেল পিস স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 800 টাকা এবং গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সিঙ্গেল সানকনুর দেখতে পাচ্ছেন মাত্র 4000 টাকা। সিঙ্গেল সানকনুর মাত্র 4000 টাকা। 4000 টাকা জোড়া এই সুন্দর সিঙ্গেল সানকনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সঙ্গে কালো ককটেল আছে বন্ধুরা, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1100 টাকা জোড়া। সানকনুরের সঙ্গে কালো ককটেল আছে, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1100 টাকা জোড়ায়। সিঙ্গেল সানকনুর 4000 টাকা। সিঙ্গেল পিস 4000 টাকায় সানকনুর পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। আর 1100 টাকা জোড়া এই সুন্দর সুন্দর কালো ককটেলগুলো দেখতে পাচ্ছেন। কনফার্ম মেল ফিমেল এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন। আর যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে।
এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর 1800 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। পাইনাপেল কনুর 1800 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর 1600 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা অ্যালবিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন। অ্যালবিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অ্যালবিনো লাভবার্ড 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অ্যালবিনো লাভবার্ড 1600 টাকা জোড়া। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ এবং গোল্ডেন ফিঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে star finch, long finch, long tail ফিঞ্চও আছে, সঙ্গে কাঠঠটও আছে। তো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া, কাঠঠট পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া এবং ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম কনফার্ম মেল ফিমেল করাই আছে। কাঠঠট 2500 টাকা জোড়াই আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন অর্ডিনারি লং টেল ফিঞ্চ 800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ফিশার লাভবার্ড। এখানে ফিশার লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। ফিশার লাভবার্ড 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন সুন্দর সুন্দর ফিশার লাভবার্ড। এবারে বন্ধুরা ককটেল পাখি দেখতে পাচ্ছেন। ককটেল পাখি আপনারা পেয়ে যাবেন লুটিনো ককটেল মাত্র 1500 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার পাখিগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ককাটেলগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 450 থেকে আর 600 টাকা জোড়া বদ্রি পাখি। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 450 টাকা থেকে শুরু করে আর 600 টাকা জোড়া পর্যন্ত এখানে বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। Double red factor yellow side কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 2000 টাকা জোড়া। Double red factor yellow side conure 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে বন্ধুরা, ডিএনএ পেপার করা নেই, ডিএনএ পেপার আপনারা পাবেন না। Double red factor yellow side conure 2000 টাকা জোড়া। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়া। বদ্রি পাখি 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, এখান থেকে সিঙ্গেল পাখি নিতে পারবেন না, জোড়ায় জোড়ায় নিতে হবে। 500 টাকা জোড়া এই সুন্দর অ্যাডাল্ট বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, বদ্রি পাখির দাম শুনেই তো বুঝতে পারছেন আজকে কেন শুরুতেই বলেছিলাম যে ডবল দামে বিক্রি হচ্ছে। তো আজকে বদ্রি পাখির এই দাম আছে বর্তমানে, আগামী দিনে কি হবে বলা যাচ্ছে না। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। কালো ককটেল দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া এবং কালো ককটেল 1200 টাকা জোড়া। শুরু থেকে যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সুন্দর সুন্দর আউল ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, আউল ফিঞ্চ 1000 টাকা জোড়া, লং টেল ফিঞ্চ 800 টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি 600 টাকা জোড়া, গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, গোল্ডেন ফিঞ্চ মাত্র 1500 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া, লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ 900 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, সুন্দর স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। সুন্দর সুন্দর স্টার ফিঞ্চ এবং yellow golden finch দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1600 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, মাত্র 1400 টাকা জোড়া লুটিনো ককটেল। বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে দেখছেন যাদের, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেখাবো আজকে একদম অ্যাডাল্ট সানকনুর কত দামে বিক্রি হচ্ছে ডিএনএ পেপার দিয়ে। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা থেকে আর 700 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। রাতারাতি কীভাবে বদ্রি পাখির দাম এতটাই বেড়ে গেল ভাবতেই পারছি না। আগামী দিনে এই দাম থাকবে কি না তাও জানি না, কিন্তু আজকে এই দাম চলছে, অবিশ্বাস্য দাম। তো যারা বদ্রি পাখি রেখেছেন অবিলম্বে বিক্রি করে দিন, এখন বিক্রি করলে মোটামুটি ভালোই দাম পাবেন। সুন্দর সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন, একদম adult pair, confirm male female, DNA card সমেত পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 13,000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 13,000 টাকা জোড়ায় একদম অ্যাডাল্ট সানকনুর পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার দিয়ে আজকে গড়িয়া পাখির হাটে। যারা এই সুন্দর সানকনুরটা নিতে চান অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। মাত্র 13,000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরটা বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো জিনিস নিয়ে যেতে পারবেন। এবারে সিঙ্গেল সানচিক এসছে, সিঙ্গেল সানচিক আপনারা পেয়ে যাচ্ছেন 7,000 টাকা এবং পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই।